বাঙালির সেলিব্রিটি লিস্টে সেন মানেই আলাদা কদর। সুচিত্রা সেন, মুনমুন সেন, মৃণাল সেন থেকে অমর্ত্য সেন, এক নিঃশ্বাসে এসে পড়বে অনেক নাম। কিন্তু মিষ্টি প্রেমী বাঙালির জীবনে জ্বলজ্বল করে একজনই সেন, এক এবং অনন্য সেন মহাশয়। উত্তর কলকাতার অলিতে গলিতে তখনও আজকের মতো মিষ্টির দোকান এমন সহজলভ্য হয়নি। 19 শতকের শেষ দিকে ফরিয়াপুকুরের কাছে মোহনবাগান লেনের ঠিক পাশে আশুতোষ সেনের হাত ধরে শুরু হয়েছিল সেন মহাশয়ের যাত্রা। khirer chop, আবার খাবো, রাবড়ি সন্দেশ, মনোহরা, মালাই চপ আর গোলাপি প্যাড়াটাই বা বাদ পড়ে কি করে? বাঙালি মিষ্টান্ন প্রতিষ্ঠানের এমন নাম কলকাতায় আগে কেউ শোনেনি। তাহলে কিভাবে হলো এমন অভিনব নাম? শোনা যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যিকরা নিয়মিত আসতেন এই দোকানটিতে। সম্ভবত তারাই দোকানটির নামকরণ করেছিলেন সেন মহাশয়। সেন মহাশয়ের নামের নেপথ্যে রয়েছে কি প্রতিষ্ঠানের আশুতোষ সেন? তার সরাসরি উত্তর যাই হোক না কেন, আশুতোষ সেনের মিষ্টি প্রীতির গল্পটি কিন্তু বেশ সরস। পেশায় মিষ্টান্নকার তিনি ছিলেন না, কিন্তু মিষ্টি ছিল তার প্যাশন। সেই শখ পূরণ করতে নানা ধরনের মিষ্টি তৈরি করতেন। সেই থেকেই জন্ম হয় এই প্রতিষ্ঠানের। সেন মহাশয়ের ঐতিহ্য, সেন মহাশয়ের মিষ্টির স্বাদ। সেই ট্রেডিশন আজও চলছে। ফিউশনের যুগেও এই প্রতিষ্ঠান বজায় রেখেছে তাদের মিষ্টির সাবেকি স্বাদ। মন্ডা মিঠাই, রাবড়ি বা সেলিব্রিটি khirer chop, সময় বদলালেও আজও একই রয়ে গেছে তাদের স্বাদ। দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম প্রজাতন্ত্র দিবসে সেন মহাশয়ের ভিশনে তৈরি হয়েছিল জয়হিন্দ। দিলখুশ জাফরান, পেস্তা, সরের মিশেলে গড়ে ওঠে বিশেষ মিষ্টি। গ্রীষ্মের দিনে সেন মহাশয়ের আম সন্দেশ, কাঁঠাল সন্দেশ আর শীতকালে নলেন গুড়ের রসগোল্লা মিস করার উপায় নেই। উত্তরের সেন মহাশয় ছড়িয়ে গিয়েছে মহানগরীর বিভিন্ন প্রান্তে। ফরিয়াপুকুর ছাড়াও কলকাতার সেন মহাশয়ের 4টি আউটলেট রয়েছে সল্টলেক, গড়িয়াহাট, ভবানীপুর এবং লেক মার্কেট এলাকায়। এই বিখ্যাত বাঙালি প্রতিষ্ঠানের হাল ধরেছে চতুর্থ প্রজন্ম। সংস্থার কর্মী সংখ্যা এখন প্রায় 150 জন। সেন মহাশয়ের ইউএসপি, সেন মহাশয়ের স্বাদ।
শহর বদলালেও বাঙালির মিষ্টির সাবেকি স্বাদের গরিমায় উজ্জ্বল এই প্রতিষ্ঠান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এরকম আরও কন্টেন্টের জন্য। কমেন্টে জানান সেন মহাশয়ের কোন মিষ্টি আপনার সবচেয়ে প্রিয়।